আজকে আমরা চুরির বিষয় নিয়ে আলোচনা করব। কখন একটা বিষয়কে, একটা ঘটনাকে আমরা চুরি বলতে পারি এবং কোন কোন উপাদান থাকলে সেটা চুরি হবে। তাহলে দেখুন যে আমাদের পেনাল কোডের তিনশো আটাত্তর ধারায় চুরির বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে পাঁচটি উপাদান যদি থাকে তাহলে সেটাকে চুরি ধরা হয়। নাম্বার ওয়ান, টেকিং ডিসঅনেস্টলি, মানে সেখানে আপনার একটা ডিসঅনেস্ট ইন্টেনশন থাকতে হবে। নাম্বার টু, মুভেবল প্রপার্টি, চুরি কখনো আপনার ফ্ল্যাট, জমি, পুকুর এগুলো চুরি হতে পারে না। যদিও পুকুর চুরি বলে কথা আছে, কিন্তু বাস্তবে পুকুর চুরি সম্ভব নয়, কারণ সেটা ইমুভেবল প্রপার্টি। এবং চুরি হবে আপনার স্বর্ণ, টাকা, গয়না, যেগুলো মুভেবল প্রপার্টি সেগুলো আপনার চুরি হতে পারে। তারপর ডিসপোজেশন। ডিসপোজেশন মানে হচ্ছে আপনার কোনো একটা ব্যক্তিকে ডিসপোজেস করতে হবে, তার দখল থেকে একটা বেদখল করতে হবে। তারপর উইদাউট কনসেন্ট, এবং এটা যে ব্যক্তির আন্ডারে থাকবে, সাপোজ আমার আন্ডারে কোনো টাকা আছে এবং আপনি সেই টাকাটা আমার অনুমতি ব্যতীত নিয়ে গেলেন এবং এই এলিমেন্টসগুলা ফুলফিল করলো, তাহলে সেটা চুরি হবে। এবং শুধুমাত্র রিলোকেটস, ঠিক আছে, যে একটা বিষয়, সাপোজ আমার একটা টাকা পড়ে আছে, হ্যাঁ, আমি সেখানে বসা আছি এবং আমার পাশে আরেকজন ব্যক্তি বসা আছে, তো তিনি কি করলেন, তিনি খেয়াল করলেন যে আমার একটা মানি ব্যাগ পড়ে গেছে আমার পকেট থেকে, এবং তিনি কি করলেন, আস্তে করে পা দিয়ে ওই মানি ব্যাগটা সরিয়ে নিজের দখলে নিয়ে রাখলেন, হ্যাঁ, বা একটু সরিয়ে রাখলেন, তাহলে সেটাও কিন্তু চুরি হবে। এগুলা, এই এলিমেন্টসগুলো থাকলে সেটা চুরি। এবং আরেকটা বিষয় যে গাছ চুরি হয় কিনা, গাছ, হ্যাঁ, এটা হচ্ছে একটা গাছ, গাছ আছে, এটা চুরি হবে কিনা, একটা গাছ। তাহলে দেখুন যে একটা গাছ যখন মাটির সাথে লেগে থাকবে শিকড়, তখন সেটা চুরি করা সম্ভব নয়, কিন্তু যখন গাছটা কেটে ফেলা হবে, কেটে ট্রলিতে উঠানো হলো বা ট্রাকে তুলে নেওয়া হলো, তখন সেটা নিয়ে যাওয়া হবে, তখন সেটা ইমুভেবল প্রপার্টি হবে এবং চুরি হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে নিজের জিনিস চুরি করা সম্ভব কিনা বা চুরি হয় কিনা। যেমন একটা মোবাইল, আপনি একটা মোবাইল আপনার কোন এক বন্ধুর কাছে দিয়ে রাখলেন, বন্ধক হিসাবে দিলেন এবং তার থেকে পাঁচ হাজার টাকা নিলেন। নেওয়ার পরে আপনি কি করলেন, তার সে টাকা না দিয়েই আপনি তার বাসায় গিয়ে আপনার ওই মোবাইলটা তার অনুমতি ব্যতীত ডিসঅনেস্ট ইন্টেনশনে, হ্যাঁ, এটা মুভেবল প্রপার্টি, আপনি তাকে ডিসপোজেস করে তার কনসেন্ট ছাড়া রিলোকেট করে এই মোবাইলটা আপনার কাছে নিয়ে চলে আসলেন, তখন এটা চুরি হবে। যদিও মোবাইলটা আপনার নিজের, কিন্তু যেহেতু আপনি এই এলিমেন্টসগুলো ফুলফিল করছেন সেহেতু এটা চুরি হবে। এবং চুরির শাস্তি কি? চুরির শাস্তি হচ্ছে আপনার তিনশো উনআশি ধারা। তিনশো উনআশি ধারাতে আমাদের চুরির যে শাস্তি সেটা হচ্ছে তিন বছরের কারাদণ্ড অথবা ফাইন মানে জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে।